তো দেশের মধ্যে যত বিশৃঙ্খলাই হোক সব গড়া পড়াতে আসে কৃষকের উপর পড়ে।
দেশে বিরাজমান অস্থিরতার প্রভাব পড়েছে হাটে মাঠে। সবজি উৎপাদনের একটি বড় অঞ্চল বগুড়া। এখানকার বিভিন্ন মোকাম থেকে সারা দেশে সবজি সরবরাহ হয়, কিন্তু এখন ভিন্ন চিত্র। ক্রেতার অভাবে হাহাকার করছে কৃষক। হাটে সবজির আমদানি কমে গেছে। পাইকাররা কম দামে কৃষকের কাছ থেকে সবজি কিনেও যানবাহনের অভাবে তাদের মোকামে নিতে পারছেন না। ফলে চাহিদার তুলনায় খুচরা বাজারে সরবরাহ কমে গেছে।
আর সব কিছু মালেরই দাম বেশি, কিন্তু মাল কিনেও আমরা শান্তি পাচ্ছি না, গাড়ি যাচ্ছে না। পনেরো বিশ হাজার টাকা লেগেছে, আঠাশ ত্রিশ হাজার টাকা লেগেছে, তারপরেও গাড়ি পাচ্ছি না। আমরা ব্যবসায়ীরা কষ্টে যাচ্ছে না, মাল কিনে আমরা বসে আছি, কী করবো ভেবে পাচ্ছি না। কিন্তু মাল না দিয়ে পেলে আমাদের লস।
অন্যদিকে সবজি সময় মতো তুলতে না পেরে খেতে ফেলে রাখা সেগুলো পচে নষ্ট হচ্ছে। রোববার বগুড়া জেলার বিভিন্ন সবজি গ্রাম ও পাইকারি বাজার ঘুরে দেখা গেছে এমন চিত্র।
তো দেশের মধ্যে যত বিশৃঙ্খলাই হোক সব গড়া পড়াতে আসে কৃষকের উপর পড়ে। কিন্তু হাটের যেহেতু ব্যাপারই নাই, আমরা আমি কাল করলা দিয়েছিলাম ভাই, করলা তুলে লেগেছিলাম এক মন করলা, করলে বেচেছিলাম বত্রিশশো তেত্রিশশো টাকা, কালকে দুই হাজার টাকা। এখন তো ভাই পনেরোশো হলেও দিয়ে ফেলে, ওটা তার আমি বাড়ি ফিরে আসতে পারবো না। তাই এখন ওই পর্যায়ে যাই যে ভাই কিনতেছে তাই করছে ভাই আমি যে ফেরি করে বেচবো এটি, সেই জন্য অল্প দামে কিনলাম। যে ঢাকা চিটাগাং এগুলো লং রুটে মাল যাচ্ছে না, তা সুতরাং আমরা তো কৃষক জমিতে ওই বেশি দিন থাকলে পাকে যাবি, দুই দিনের টাকা তিন দিন থাকলে পাকে যাবি। সুতরাং আমাকে ভালোর জন্য কেউ আসতেছে না ভাই।
বগুড়া শহর থেকে দশ কিলোমিটার দূরে মহাস্থান হাট। সারা বগুড়া জেলারই অধিকাংশ সবজি চাষি তাদের পণ্য বিক্রির জন্য এই বাজারে আসেন। রোববার এ বাজারে গিয়ে চাষির সঙ্গে কথা বলে জানা গেল তাদের দুর্দিনের করুণ কাহিনী।
কৃষকের জ্বালায় হচ্ছে কৃষক মরতেছে, ফলন তুলতে পারছে না, এদের রাস্তাঘাটের অবস্থা খারাপ, লিয়াটে বেঁচে যাচ্ছে না, যানবাহনের জন্য সমস্যা, গাড়ি পাওয়া যাচ্ছে না। এর পার্টিতে মাল কিনে, সে পার্টি মাল কেনার মতো তার ইয়েই নাই তো। কালকে থেকে আরে কালকে মাল কিনে তাই পাঠার পাচ্ছি না। আগে গাড়ি ভাড়া ছিল বাইশ তেইশ হাজার টাকা, এখন তার চল্লিশ হাজার টাকা, তাও তো গাড়ি নাই। এখন জীবনের রিস্ক মানুষ যেমন রাস্তাও চলতেছে না, গাড়িওয়ালারও তো চলতে পারছে না। আরে কালকে একটা গাড়ি পুড়ে ফেলে দিতেছে, কে দিবে তার ড্রাইভার? একটা গাড়ির দাম চল্লিশ লাখ টাকা।
আমার নাম মোহাম্মদ হাসান, বাড়ি সেকেন্দ্রাবাদ জিগাতলা। এখানে কাঁচামাল এগুলার কিনে, কিন্তু আজকে অনিষিদ্ধকালের জন্য অবরোধের কারণে মাল কিনতেছে না আড়তদাররা। কিন্তু আড়তদাররা মাল না কিনলে আমরা তো দিন মজুরি, আমরা তো কাম না করলে বউ ছেলে পেটে ভাত যাবে না। কাঁচামাল লোড দিয়ে আমরা সংসার চলি, কিন্তু এই যে দুই তিন দিন ধরে কাঁচামাল নাই, দেড়শো টাকা ভাগ হয়, এই টাকাটা আমাদের পকেট খরচই হয় না, সংসার কীভাবে চালাবো? এভাবে দেশ যদি চলে তাহলে তো আমাদের মতো সাধারণ লোক চলতে পারবো না।
রোববার বাজারে গিয়ে দেখা যায়, সেখানে পটল পনেরোশো টাকা মন, কাঁকরোল দুই হাজার টাকা মন, কচুর ছড়ি দুই হাজার টাকা মন বিক্রি হচ্ছে। এছাড়া কাঁচামরিচ তিনশো টাকা, মিষ্টি লাউ বিশ টাকা, সাঁচি লাউ পঞ্চাশ টাকা, চাল কুমড়া পঞ্চাশ টাকা, ঢেঁড়স পঁয়ত্রিশ টাকা, পটল আটত্রিশ টাকা, বেগুন ষাট টাকা, পেঁপে তিরিশ টাকা কেজিতে বিক্রি হচ্ছে।
গৃহস্থ ভয়ের কারণে মাল হাটে নিয়ে আসে না, কারফিউ জারি মনে করে মাল নেবে কি নেবে না, এ কারণে মাল নিয়ে আসে না।
এদিকে আবার একই দিনে Bogura শহরের ফতে আলী বাজার ঘুরে দেখা গেছে, এখানে হাটের চেয়ে তরিতরকারির দাম দ্বিগুণ থেকে তিন গুণ। আশি থেকে একশো টাকা কেজির নিচে কোনো সবজি নেই বললেই চলে।
মানে যে অবরোধ হরতাল চলতেছে, কাঁচামাল মানুষ নিয়ে আসতে একটু ভয় করতেছে, কাঁচামাল হাটে আমদানি কম হচ্ছে। এতে আমরা কেনাকাটা অল্প দামে কিনতেছিলাম, এখন ডবল দামে কেনা লাগতেছে।
খুচরা ব্যবসায়ী আবেদ শেখ বলেন, আমদানি মাল নেই, মাল না এলে দাম বাড়বে, এটাই স্বাভাবিক। শহরের ক্রেতারা বাজারে আসছেন ঠিকই, কিন্তু আমরা চাহিদা মতো মাল দিতে পারছি না, এ কারণে দাম বাড়ছে। পরিস্থিতি স্বাভাবিক না হলে দাম কমবে না।